নমস্কার আমার প্রিয়জনেরা, শুভ সকাল। আজকে সকালবেলায় কোথা থেকে জল ভরছি এই দেখো, বিশাল দিঘি, মানে পুকুর, এটা একটা বড় পুকুর আমাদের জমির দিকে, মানে একদম মাঝখানে, জমির মাঝখানে এই পুকুরটি। এখন উঠছি জল নিয়ে উপরে, একটু উঁচুতে, মানে খাড়া ঢাল, আর পাড়টা খুব উঁচুতে। এখন এখান থেকে আবার নিচে নামতে হবে জল নিয়ে। জল ঢোকাচ্ছে কারণ এখানে আজকে আমাদের সরষেতে বিষ দিচ্ছি, বিষ তো নয়, এক বলতে ভিটামিন দিচ্ছি, ভিটামিন দেওয়া হবে। দেখো জায়গাটা কত সুন্দর, মানে মনোমুগ্ধকর জায়গা। সকালবেলা হাওয়া হচ্ছে, ঠান্ডাও লাগছে, এই জন্য বুট পরে গিয়েছিলাম। আর প্রচণ্ড উতরাই, উঁচু জায়গাটাও, আর নিচে নামতে জল নিয়ে কষ্ট হচ্ছিলো। সার ভিটামিন দেওয়া চলছে সর্ষেতে। আমাদের এখানে এক বিঘার মতো জমি আছে। আর দাদা উপরে গল্প করছে, আর আমি এখানে দেখছি কত পরিমাণ সার, বিষ বা ভিটামিন দেওয়া যায়। এখন এসেছি আমাদের আলু বাড়িতে দেখতে। কালকে জল সেচ দিয়েছি বাঁধার পর। আর পেঁয়াজগুলো দেখো কত সুন্দর হয়েছে। জল দেওয়ার ফলে আলু ভালো লাগছে, এখন আলু জোর দেবে। আজকে মাঠ থেকে এসে সোজাই এই দরজা লাগাতে লেগেছি। দরজা লাগালাম, লাগানো কমপ্লিট হয়নি এখনও। এদিকের মাটিটা এখনও কমপ্লিট হয়নি, এদিকে মাটি দিয়ে দিয়েছি। আর এই কবাট, এটা ছিল আমাদের পুরনো দরজা, একদম পুরনো, উপরে ছিল, উপর থেকে নিয়ে এসে লাগিয়েছি। এটা কিন্তু আমি একা লাগাইনি, আমি আর আমার দাদা, যে দাদা মানে আমার সহযোগিতা করে কাজে, সেই দাদা। আর মিষ্টু কি করছে? মিষ্টু করছে মানে ভাত বাড়ছে।
খিদা পেয়েছে, ভাত খাবো।
ভাত খাবি? কি তরকারি করছিস আজকে?
ডিমের তরকারি।
ডিম? আমাদের তো গোটা গোটা ডিম হয় না।
না, গোটা গোটা ডিম হয়ও নি।
মা কই? মায়ের থালা কই?
মা খাইছে।
খাইছে? কোথায় খাইছে?
মাসি হতে পারি।
ও, কি কি তরকারি?
আমাদের বাড়ি বলে মাংস ভাত নাকি।
রে বাপ, মায়ের তো সেই ব্যাপার। মাসি মানে আমার পাশের বাড়ি, এখানে বাস্তার পার মাসির বাড়ি, ওখানে মা হয়তো খাইছে, আমি তো জানি না। এটা কি ভাজা?
পেঁয়াজ কলি আর আলু।
পেঁয়াজ কলি আলু ভাজা, আর ওদিকে ডিমের তরকারি। এখন খেয়ে ফেলি, তারপর আবার শুরু করছি। এখন বাজে রাত 8টা। মিষ্টি এখন কাটছে কপি, এগুলো করবে এখন বড়া, মানে হচ্ছে চপ। আর এদিকে মা খাচ্ছে ভাত। মা এখন আগে খেয়ে নিচ্ছে আমাদের আগে, আমরা পরে খাবো ভাত। মায়ের খিদে পেয়ে গেছে। ডিম আলু আর ইয়ে পেঁয়াজের কলির ভাজা। ভালো মা, ভালো?
খাও। আর মায়ের একটু পেট খারাপ হয়েছে, ওই জন্য চপ টপ কিছু খাওয়াবো না, এমনি সদা খাই পেট ভরে গেছে। আমরা এটা কপিটা কেটে নিয়ে, এটা কপি কাটছে মিষ্টু, কপিটা কেটে নিয়ে ওটা করবো এখন, কপির চপ হবে, শুধুমাত্র কপির চপ। আর ভাত তরকারি অবশ্য বেশি নেই, ওগুলোই খাবো মুড়ি টুড়ি দিয়ে। ভাত একটু আছে, ওই খাবে কিনা ঠান্ডা ভাত, আমি খাবো। তাহলে আজকের আমাদের কমপ্লিট। এখন বাজে রাত 8টা, খাবার টাইম হয়ে গেছে। মায়ের একটু হয়তো দেরি হলো খাওয়া, তাড়াতাড়ি খাও, ঠান্ডা লাগে যাবে না হলে।
তো হ্যাঁ, চাদরটা।
চাদর আনেনি? চাদর? আচ্ছা, মায়ের থেকে শুনি আমার বিয়ের বিষয়ে কি জানে কি না জানে না। মা, আমার বিয়ে কবে?
হ্যাঁ,
বিয়ে
মোটা নাই।
আমার বিয়ে কবে
ও হ্যাঁ, মানে আমার
মনে নাই? মাঘের 20 তারিখ, মনে নাই?
ভাই মানে তো
আমার কার সাথে বিয়ে হবে? হ্যাঁ,
মানে আমার
আমার কার সাথে বিয়ে হবে?
মন তো নেই।
কোন মেয়ের সাথে বিয়ে হবে? কোন মেয়ে?
হ্যাঁ,
হ্যাঁ,
মনে করছি তো।
মনে করে থুতে লাগবে, মনে নাই কোন মেয়ের সঙ্গে বিয়ে হবে। যাই হোক, আজকের ভিডিওটা এন্টারটেনিং করলাম এইটুকুই। দেখা হবে আবার নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।